হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোশাররফ করিম বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা, আসছে গোয়েন্দা হিসেবে। ইয়েস, মোশাররফ করিম নতুন একটি web series নিয়ে আসছে যার নাম হচ্ছে mirza, যা পরিচালনা করেছে সুমন আনোয়ার, বাংলাদেশের একজন খুবই প্রতিভাবান ডিরেক্টর। এই mirza ওয়েব সিরিজে মোশাররফ করিম আসছে একজন গোয়েন্দা অভিনেতা হিসেবে। এখন মোশাররফ করিমকে কিন্তু এর আগে আমরা খুব বেশি গোয়েন্দা ক্যারেক্টার দেখিনি। বিভিন্ন রকম শত শত ক্যারেক্টার সে তৈরি করেছে, শত শত ক্যারেক্টার সে প্লে করেছে। আমরা তাকে হিমু চরিত্র দেখেছি, আমরা তাকে ভিলেন বা গুন্ডা চরিত্র দেখেছি, বিভিন্ন রকম চরিত্র দেখেছি, পুলিশ সহ গ্রামের মানুষ, অসংখ্য চরিত্রে। কিন্তু স্পেসিফিক্যালি গোয়েন্দা চরিত্রে এখন পর্যন্ত কিন্তু মোশাররফ করিমকে খুব ভালোভাবে বা সিরিয়াসলি দেখা হয়নি। সেই অভাব পূরণ হতে যাচ্ছে এই mirza ওয়েব সিরিজে। এই mirza ওয়েব সিরিজে মোশাররফ করিম একজন গোয়েন্দার ভূমিকায় অভিনয় করবে, কিন্তু মজার বিষয় এখানে একটা টুইস্ট রয়েছে। সেই গোয়েন্দা কিন্তু হাইলি স্কিল্ড, অত্যন্ত প্রতিভাবান কোনো গোয়েন্দা না, সে কিছুটা হচ্ছে ঘাটতিওয়ালা গোয়েন্দা। মানে হচ্ছে তার একটা গোয়েন্দার যে ধরনের গুণাগুণ থাকা দরকার, একজন কোয়ালিটি থাকা দরকার, তার কিছুটা ঘাটতি এই mirza যে গোয়েন্দা অভিনয় করছে মোশাররফ করিম তার রয়েছে। এরকম একটা ক্যারেক্টার যেখানে একজন গোয়েন্দার আসলে গোয়েন্দার স্কিল কম, সেরকম একটা স্কিল নিয়ে যখন সে আসলে গোয়েন্দাগিরিতে নেমে যায়, তখন সে কি ধরনের সিচুয়েশন ফেস করে, কি ধরনের প্রবলেম ফেস করে, কিভাবে সে আসলে এই প্রবলেমগুলোর সলিউশন করে, তা নিয়েই খুব মজাদার একটা web series হতে যাচ্ছে এই mirza ওয়েব সিরিজটি। আশা করি খুব শীঘ্রই এটা আসবে। অলরেডি ঘোষণা হয়ে গিয়েছে, নিউজ কাভারেজ চলে এসেছে এবং সুমন আনোয়ার বলেছে সে যথেষ্ট পরিমাণ মজা পাচ্ছে এই ওয়েব সিরিজটি নিয়ে এবং সে খুবই এক্সাইটেড। এবং মোশাররফ করিমও বলেছে সুমন আনোয়ারের মতো একজন ডিরেক্টরের সাথে কাজ করতে পারাও আসলে একটা সৌভাগ্যের ব্যাপার। এবং সেম কথা ডিরেক্টর সুমন আনোয়ারও বলেছে যে মোশাররফ ভাইয়ের মতো একজন আর্টিস্টের সাথে কাজ করতে পারা সৌভাগ্যের ব্যাপার। সো এই যে দুইজন প্রতিভাবান জুটি, ডিরেক্টর এবং অ্যাক্টরের জুটি, তারা আসলে নতুন কি নিয়ে আসে, মোশাররফ করিমকে কতটুকু নতুন ভাবে পাওয়া যায় এই mirza ওয়েব সিরিজে, সেটার জন্য ওয়েট করতে হবে আর কিছুদিন।